Hey everyone, welcome back to my channel and welcome back to my another new interesting vlog. তো আজকে আমি খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে কালকে আমি একটা জায়গায় যাচ্ছি, তাও ছ বছর পরে। মানে কতটা এক্সাইটেড বুঝতেই পারছো, কারণ ছ বছর পরে যাচ্ছি আমি সেখানে। তো এখনই জাস্ট ব্যাগটা গোছানো কমপ্লিট হয়নি, চলছে। তো ভাবলাম আমি এখন ব্লগটা শুরু করে দিই, পরে আমি আবার চান্স নাও পেতে পারি ব্লগটা স্টার্ট করার জন্য। তো ছ বছর পরে কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, আমি এখন কিছুই বলবো না, সেটা জানার জন্য তোমাদেরকে ব্লগটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো, আমি আর কি বলবো, আমি এতটাই এক্সাইটেড যে আমি কী বলবো আমি খুঁজে পাচ্ছি না। তো চলো আগে আমি আমার ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট করে নিই। কালকে খুব সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, কারণ অনেকটা দূরে যেতে হবে। তো চলো আমি আগে গোছগাছটা কমপ্লিট করে নিই, পরে যদি কিছু নিতে ভুলে যাই তারপরে বাবা প্রচণ্ড বকবে, তার জন্য আমি আগে ব্যাগটা ভালো করে গুছাই গুছিয়ে নিই, সব কিছু নিয়ে নিই, তারপরে দেখা যাক। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি কোথায় যাই, কী করি বা কাদের বাড়িতেই যাচ্ছি বা কার সঙ্গে দেখা করতে যাচ্ছি, সবটা আমি দেখাবো যতটুকু পারি। তো চলো।
এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। আমি, মাসি আর ভাই যাচ্ছি। আমার ভাইয়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে ও যেতে পারেনি, ওর মিস হয়ে গেছে। কোনো জায়গায় যাওয়ার সবচাইতে ইন্টারেস্টিং জিনিসটা হলো রাস্তার এই ভিউগুলো। আমার তো জাস্ট অসাধারণ লাগে, আমি কি বলবো। তো এটা হচ্ছে একটা চা পাতা বাগান। তো যেই আমি দেখলাম তো সঙ্গে সঙ্গে ভিডিও করা শুরু করে দিলাম, এত সুন্দর ভিউ।
আমরা অনেকটা সকালে বেরিয়েছিলাম, প্রায় সাড়ে সাতটা বাজে তখন আমরা বেরিয়েছিলাম। তো কিছু খাওয়া হয়নি, তো রাস্তায় গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা একটু টিফিন করে নিলাম।
আমরা যেখানে যাচ্ছি সেখানে আমাদের পৌঁছতে পৌঁছতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো সময় লেগে যাবে। তো এই জাস্ট এসে আমরা পৌঁছলাম, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, মানে প্রায় চার ঘন্টার জার্নি ছিল আমাদের। চার ঘন্টা পরে এই মাত্র জাস্ট এসে নামলাম। তো এখন আমরা যাব হচ্ছে আমার মাসির বাড়ি। এখানে আমার দুজন মাসি আছে। তো সবার ফার্স্টে আমরা যাব বড় মাসির বাড়িতে। তো চলো আমরা এসে গেছি বড় মাসির বাড়িতে। ওই যে হচ্ছে মাসি, তো আমি পরে সবাইকে দেখাবো।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাই বোন মিলে বেরিয়ে গেছি। আমার চার নম্বর মাসির মেয়ে, মানে আমি মিষ্টি মাসি বলি, তো মিষ্টি মাসির মেয়ে চলে এসেছিলো। তো আমরা সবাই ভাই বোন মিলে
চলে গেছি ঘুরতে। তারপরে আমার একটা জিনিস আমি দেখাচ্ছি যেটাকে তুতফল বলে, আমি সেটাকে দেখতে পাই আর এটা আমার খুবই ভালো লাগে। অনেক বছর পরে দেখেছিলাম, তো ভাই বলেছে ওদের বাড়িতে আছে। তো এই দেখো নিজের হাতে কতগুলি পেরেছি, আমার তো খুবই ভালো লাগে এগুলো খেতে।
তাড়াতাড়ি আয়।
চল্লিশ বছর বুড়া বেড়া লাগছে। হ্যাঁ দিয়া
আমরা এখন কই যাবো?
মানবে তো।
নদী।
হুম।
আমরা উঠাই টাইনে টাইনে নি তাইরে বলে টাইনে টাইনে তুলতো।
ও ভাই, বাদাম হয়ে ভাই। আরে নর্মাল বাদাম যে
বাদাম গাছ এরকম হয়।
তো গাইস এই যে দেখো এগুলো হচ্ছে বাদাম গাছ, আমি তো ফার্স্ট টাইম দেখেছি। আর এগুলি যে দেখছো এগুলি সব হলো সবজি ক্ষেত।
আয় পড়লে আর কি থাকবে, পড়লে তো পড়ে যাবি, মরতে না চিন্তা করিস, আমি লিয়ে যাবি।
নদী আমার ভীষণই ভালো লাগে, ছোটোবেলা থেকে নদী দেখলে আমি পাগল হয়ে যাই। নদীর কাছে গেছে অথচ নদীতে নামবো না সেটা হবেই না। তো যাই হোক পরে টরে কোনোভাবে নিচে নেমেছি, বোনকে বলেছি ও আসবে না, তো ও একটু ভীতু টাইপের, তার জন্য ও আসেনি, নামবে না বলেছে, নামি নামলোই না। তারপরে আমি আর ভাই মিলে একটু ঘোরাঘুরি করলাম নদীতে। তো কালকে আবার আমরা আসবো নদীতে স্নান করার জন্য, তখন আমি ভালো করে যতটা দেখানো দেখাবো।
চোর, একদম ভালো জিনিস না এটা। কাঁচামরিচ চুরি করে নিত না, তুই চুরাই তুই খাস নিয়ে ঠিকই।
দেখ
এই দেখুন লাল লাল।
আজকের মতো আমাদের নদী ঘোরা কমপ্লিট, আমরা আসবো আবার কালকে। তো কালকে আমি সম্পূর্ণটা দেখাবো। তো চলো এখন আমি বাড়ি যাব।
তো বিকেলবেলা আমরা চার ভাই বোন মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। আমরা তিনজন গেছিলাম বাইকে করে, আর ও ফার্স্টে বলেছিল যাবে না, এরপরে জিদ ধরলো যে ও গেলে সাইকেলে করে যাবে, নয়তো আর যাবে না। তো সাইকেলে করে ও গেল।
এতটা বিল্ডিং কি এর
এখানে পরীক্ষা দেখ
পরীক্ষা লেখা কি তা আলাদা বিল্ডিং?
আগে না, এখানে এখানে ওই কতদিন পরে
ও আর
এটা হচ্ছে হল। এখানে কোনো সময় মিটিং সিটিং এখানে হয়।
আর এগুলা।
এখানে আছে, এটা হচ্ছে ওল্ড কলেজ, এখানে এখানে সব কিছু হয়।
তো এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এখন এসেছি আমি আমি আমরা ভাই বোন সবাই মিলে এসেছি ভাইয়ের কলেজে ঘুরতে। তো এটা হচ্ছে ওদের ওর কলেজ, অনেকটা বড় এরিয়া নিয়ে। তো আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। রিয়া কই তুই? তো তো দেখা যায় না।
আর একটার অবস্থা দেখ, হ্যাঁ সাইকেল দিয়ে আমার সব একদম পুরাই দিব।
আমি মুখ দেখাই না, সরি গাইস।
তোর তোর ছবি তুলতেছে না, সেলফি তুলতেছে না।
ওই যে একটা ফটো।
ফেস না দেখাইলে অসুবিধা নেই, ভিডিও তো সবই আইতেছে।
নে।
আজকের পুরো দিনটা আমার এভাবেই কাটলো। তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।